ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে একটা লিলেন ক্যাবিন কমপ্লিট হচ্ছে। এটা ক্যাবিন ও বডি সেবা থেকে ডেলিভারি হচ্ছে। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমাদের কাছে সকল ধরনের ক্যাবিন পাবেন। ফোর জিরো আছে, প্রো আছে, আইসার প্রো দশ আশি, এগারো চোদ্দো, Canter four zero, Eicher pro E X ষোলো তেরো বিশ ষোলো, four zero seven linen, eleven zero nine, Eicher দশ আশি প্রো। যার যে ধরনের ক্যাবিন নিতে ইচ্ছুক অবশ্য অবশ্য যশোর ক্যাবিন হাউসে আসবেন। আমাদের লোকেশন যশোর মুরালির মোড়, বেনাপোল রোড, ট্রেন লাইনের অপোজিট সাইডে। ক্যাবিন ও বডি সেবার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।